বাবা গান করছে।
তারা জয় মা তারা, জয় বাম জয় তারা, মহাপীঠ তারাপীঠ মহাপীঠ। এই তুমি ক্যামেরা করছো? হ্যাঁ।
তুমি এত সুন্দর সিঙ্গার, ওর জন্য একটু তুলে ধরলাম।
আচ্ছা। না গো, আমি এমনি মায়ের গান করি সকালবেলায়, মুখে গুনগুন গুনগুন করে, সেরকম গুনগুন করছিলাম।
আচ্ছা আচ্ছা।
গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং, তোমরা সবাই ভালো আছো তো? তোমরা সবাই ভালো থাকো।
তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
আমি ভালো আছি।
টাটা।
টাটা। এই যে ও বলি, শীতে তুমি কেমন আছো? বলি তুমি শীতে কেমন আছো? একটু ম্যাও করে দাও, ম্যাও।
বাবা, তোর বাচ্চা চলে এসছে কিন্তু।
ম্যাও চলে এসছে সকালবেলা মুড়ি বিস্কুট খাওয়ার জন্য। চলো চা বসিয়ে দিই, কারণ দাদা তো বেরোবে। Good morning, good morning, good morning.
বাবা, তোর বাচ্চা চলে এসছে।
চলো এই যে এবার মেয়ের সাথে এরকম করবে
বাবা, বাবা, তোমার বাচ্চা চলে এসছে। বাবা,
সারা যতক্ষণ থাকবে ততক্ষণ মেয়ের সাথে এরকম করবে, বাবা বাবা।
ও বাবা, বাবা গো, ও বাবা।
আমরা এরকম হয়ে থাকতে চাই, সময়গুলোকে এভাবেই কাটাতে চাই, স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে, মেয়ে জামাই নিয়ে, এইভাবে হেসে খুলে দিন কেটে গেলেই হলো আমাদের। জীবনটাকে জটিল করে লাভ নেই, তাই না? জীবনটাকে যত জটিল করবে তত সমস্যা। আমার ক্যামেরা করতে এত অসুবিধা হচ্ছে জানো না। আমার প্রথম কথা হচ্ছে এই আমার পেছন ফোনের পেছনে একটা ট্যাগ থাকে, সেই ট্যাগটা খুলে গেছে, এত অসুবিধা হচ্ছে সে আর বলে কাজ নেই। মানে ফোনটা আর স্লিপ করবে স্লিপ করবে ভাব, চেপে ধরে রাখার মতো অবস্থা, তাই না? এগুলো ভাঁজ করবো, চলো আগে চা খাই, চা খেয়ে দাদাভাই বেরিয়ে যাবে, তারপর কাজে হাত দিই আমি। গাছে কত ফুল ফুটেছে দেখো। চলো দাদাকে চা দিই, পরে তোমাদের সামনে আসবো আবার, ঠিক আছে? তোমাদের দাদাভাই চলে গেল, আমি এবার বিছানাটা তুলি, জানলাগুলো খুলি। বাবারও উঠে পড়েছে, আমি ফটাফট বিছানাটা পরিষ্কার করে রান্না বসাই, কারণ বাবান আবার স্কুল যাবে খেয়ে। চলো, সকালবেলা ইচ্ছে করে না, এখন কী করা যাবে, কেই বা শুনছে, তোমার ইচ্ছা করে না। <laughs> বিছানা পরিষ্কার করে বাবানকে পড়তে বসিয়ে দিয়েছে, ঠিক আছে? চলো, তার মধ্যে আবার এই কাজটা করলাম, এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। সে যা টাল হয়েছিল জামা কাপড় সব ভাঁজ টাজ করে, এই যে। চলো বাবা, সকালবেলা কাজ করে না তো।
সর্বোচ্চ ছেলেবেলা থেকেই তিনি পালন করে আসছেন এবং
ঘরটা ঝাড়পোছ না করলে না আমার আর হবে না। এরপরে আমার এতটাই কাজ হবে আমি সেই পালাই পালাই ভাব একটা কথা আছে না, সেরকম হয়ে যাবে। কারণ তোমরা তো জানোই আমার একা হাতে সব কিছু। তো এর জন্য আমি বললাম না, যে ঘরটা ঝেড়ে নে, ঘরটা মোটামুটি ঝেড়ে দিলাম, দেখতে পাচ্ছ? ঘরটা ঝেড়ে দিলাম, কাপড় ন্যাকড়াগুলো পাল্টে দেবো, আর মিট কেসটা দেখি আজকে দুপুরবেলা করলে করে নেবো। চলো এই জায়গাটা পরিষ্কার করে দিই। না, পরিষ্কার করে দিলাম, এই চেঞ্জ করে দিলাম। আবার যা হবে এক মাস পর, এখন আর পরিষ্কার টরিষ্কার করতে পারবো না। চলো চলো না, ঘরটাকে দেখো পুরো চাকাচাক করে দিয়েছে, এই যে দেখতে পেয়েছো? নাহলে কি বলো তো আর আমি সময় পাবো না। হ্যাঁ, পুরো শোকেস টোকেস সব গুছিয়ে দিয়েছি একদম। আর বাবানকে বলে দিয়েছি, বাবান যদি এবার এলোমেলো করে তো বাবানের পিঠটা পুরো বেঁকিয়ে দেবো মেরে আমি একদম। হয়েছে? চলো, পুরো ঘর একদম চকাচক করে দিয়েছে, ঠিক আছে?
আমি আবার নোংরা করে দেবো।
এত সোনা গয়না বেরোলো ঘর থেকে, ভাবো।
কিছু তরল পদার্থ আনছে।
তাও রোজ ঘর মুছে পরিষ্কার রাখা হয় সব, তারপরও এত সোনা গয়না।
This was unlocked unloaded and everyone drank from the cage.
এই যে চিন্তা করো। তাহলে আমি যদি মনে করি, আমাকে অনেকেই বলতো যে দিদি তুমি এত কাজ করো, এতগুলো ঘর সপ্তাহে একদিন মুছবে, তাহলে বুঝতে পারছো আমার বাড়িতে কী হতো, পোকা পড়ে যেত।
সেই কেজের থেকে তরল পদার্থটি সবাই পান করছিল। Fearful at first. তিনি প্রথমে খুব ভয় পেয়েছিলেন।
এই জন্য আমার যত কষ্টই হোক আমি দুবার করে ঘর মুছি, এই একটাই কারণ।
After a while his fear
দেখো, আর প্রত্যেক সপ্তাহে আমি ঘর ঝাড়ি, প্রত্যেক সপ্তাহে।
subsided. কিন্তু কিছুক্ষণ পরই তার ভয় কেটে গেল।
দেখো
Feeling সে তেষ্টা বোধ করল।
সব পরিষ্কার করে দিয়েছি একদম।
He had several drinks himself.
বিছানা চাদর তো শনিবার করে পাল্টাই আমি, বিছানায় কোনো নোংরা পড়েও নি।
সে অনেকটা
চলো সব মুছে টুছে এই যে পয় পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, মুছিনি এখনও, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এই যে সব পরিষ্কার করে রেখে বাবানকে ম্যাগি করে দিলাম।
ড্রিঙ্ক।
প্রায় 10টা বাজতে যায় জানো তো। তো রুটিটা করে নিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে আমি নিজে একটু খাই। সেই 6টার থেকে উঠে আমি কাজ করছি, আর কতক্ষণ দিয়ে তারপরে রান্না বসাবো। মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো, কারণ এখন অলরেডি 12টা বেজে গেছে। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। Good afternoon all my YouTube family সবাইকে। তো আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখানে প্রান্ত থেকে দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে অনেক ভালোবাসা। আর পুরনো যারা বন্ধু, যারা এতদিন আমার পাশে রয়েছে, তাদেরকে তো অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই যে আমাকে এতটা সহ্য করার জন্যে। এটাই তো। চলো তোমাদের সাথে শেয়ার করতে করতে দেখতে পাচ্ছ সমস্ত ঘরের কাজ কমপ্লিট। এই পর্দাগুলো কালকে চেঞ্জ করে দেবো, এই পর্দাগুলো ভাবছি লাগাবো না, কারণ হচ্ছে ঠান্ডা পড়ে গেছে তো, ঠান্ডাতে এই পর্দাগুলো আমার ঘরে কোনো কাজ হচ্ছে না, কারণ আমি একটু শীত কাতরে, ঠিক আছে, আমি আগে ভাগে বলে নি, আমি কাজ করব সব করব, বাট আমার খুব ঠান্ডা লাগে। তো যাই হোক, যতগুলো প্যান্ট জামা বের করেছিলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে বাসন কোসন মাজা হয়েছে, ওগুলো সব মেলে দিয়ে চলেও এসেছি। চলো দেখাচ্ছি, অনেক কেচেছি, কেচে সেগুলো সব রোদে দিয়ে দিয়েছি, কারণ রোদ তো নাহলে পালাই পালাই করবে, রোদের সাথে আমিও দৌড়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ কি? ওই দেখো সমস্ত কিছু ওই যে রোদে দিয়ে এসেছি, যে শুকিয়ে যাবে। ট্যাডি ফ্যাডি যা ছিল সব এই যে এগুলো সব পরিষ্কার করে দিয়েছি। আবার এগুলো সামনের মাসে পরিষ্কার করবো, এখন আর কিচ্ছু করবো না, শুধু বাকি আছে ঠাকুর ঘর আর এই জায়গাটা। এই জায়গাটা ইচ অ্যান্ড এভরিডে পরিষ্কার করি, কিন্তু তাহলেও আরেকবার একটু পরিষ্কার করে দেবো এই জায়গাটা আর এই জায়গাটা। এটা পরিষ্কার তো হয় না, ন্যাকড়া দিয়ে মুছে দিতে হয়, যেহেতু তেল ছিটা পড়ে গেছে ওগুলো ওঠে না, ওগুলো একটা ন্যাকড়া দিয়ে মুছে দিয়ে ন্যাকড়াটা ফেলে দিতে হয়, এই অবধি। তো চলো এবার বসাবো রান্না, রান্নাটা করলে হয়ে যাবে, ব্যাস আজকের মতো ছুটি। চলো বেশ যে রান্না হলো, বাসন কোসন মাজা হয়ে গেছে আজকে অলমোস্ট। মাছের ঝোল ফুটছে ফুলকপি দিয়ে, এই বাবানের জ্বালায় অন্য কিছু দিয়ে এখন মাছ আর খাওয়া যাবে না, ফুলকপি থাকলে শুধু ফুলকপি দিয়ে মাছের ঝোল করাও খাবে। একটু নুন দাও তো ঝোলটাতে, একটু নুন লাগবে, হ্যাঁ অল্প অল্প, অত দিও না।
এই যে দেখো।
হ্যাঁ ঠিক আছে, তো চলো আর দেখি আজকে নীলিমাদি কি কি করলো, তাই তো?
হ্যাঁ,
অসভ্য লোক, ঠিক আছে, তুলে নিয়ে খাওয়া হয়ে গেল, খুব সুন্দর।
খুব সুন্দর।
তো চলো কি করেছি, চিকেন পকোড়া করেছি, বোনলেস চিকেন ছিল তো ফ্রিজে অনেক দিনের হয়েছে, তো ওগুলো পকোড়া করেছি। এই যে ভাত করেছি, পালং শাকের তরকারি করেছি বড়ি দিয়ে, দেখতে পাচ্ছ বড়িগুলো তাকিয়ে তাকিয়ে রয়েছে আমার দিকে। আর করেছি এই যে উচ্ছে ভাজা। আচ্ছা, এই চিকেনগুলো, বোনলেস চিকেনগুলো বড়া করেছি যে শুধু তা না, এই যে পেঁয়াজ কলি দিয়ে আর বোনলেস চিকেনগুলো বড়া করে করেছি, ঠিক আছে। নতুন একটা রেসিপি শেয়ার করার ইচ্ছে ছিল, বাট হাতে সময় নেই, কারণ তোমরা জানো ঘর দুয়ার পয় পরিষ্কার করে তারপরে রান্নায় গেছি, তো আজকে সময়ের বড্ড অভাব। যেটুকু যা পারছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। জানি না এরপরে ঠিকঠাক করে ভিডিও কতদিন করতে পারবো বা ভিডিও দিতে পারবো, কারণ প্রচণ্ড কাজের চাপ বেড়ে গেছে আমার। আর আমার তো জানো ভিডিও করে দেওয়ার কেউ নেই, ভিডিও এডিট করা বলো এ করা সব আমার একা হাতে। তো চলো দাদাকে খেতে দিয়ে দিই।
শোনো, আমি কিন্তু এবার খুব রেগে যাচ্ছি বাবা।
দেখি কটা বাজে, পাচ্ছ তোমরা দেখতে? 4:40। আমার ম্যাডাম রেডি, ম্যাডামকে আমিই বলেছি রেডি হয়ে নে, যেহেতু 5:30 দিয়ে এক্সাম, এই পড়া আছে, এক্সাম বলেছি চমক করেছে দেখো, প্রাইভেট আছে, কেননা তো একবার বসে গেলে আর ইচ্ছা করে না।
রেকর্ড করে দিচ্ছি।
আর যাই হোক, 4:40, ঠিক আছে, দাঁড়াও। তো আমি উঠেছি সেই 5টায়, 6টা থেকে কাজে হাত দিয়েছি, তাহলে ভাবো 5 আর 5 12 ঘন্টা অলরেডি হয়ে গেল, এই জাস্ট আমার কাজ শেষ হলো। তাহলে ভাবো,
काम करना अच्छी बात है।
काम करना अच्छी बात है, वो भी मुझे भी पता है, लेकिन इतना सारे काम मुझे अकेला करना पड़ता है, इसलिए मेरा प्रॉब्लम है। তো চলো দেখতে পাচ্ছ সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে, এ দেখো, দেখেছো? এই সবে জাস্ট হলো। আর এই যে এখনও তুলে নিয়ে এসছে, এগুলো ভাঁজ করতে হবে, আমি বেরোবো, কারণ হচ্ছে আমার বললাম না এখন একটু টুকটাক কেনাকাটার আছে ব্যাপার, সব বলবো তোমাদেরকে। এই এত ভুঁড় হয়েছে, যা কেচেছিলাম সব শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করবো, জায়গার জিনিস জায়গায় স্টক করে দিতে হবে, না হলে হবে না। এই পর্দাগুলো কালকে চেঞ্জ করে দেবো, এই পর্দাগুলো কেচে তুলে দেবো, ঠিক আছে। বাইরের থেকে সমস্ত কিছু আনা হয়ে গেছে। ঠাকুর ঘরে লাইট ধরিয়ে দিয়েছো? ধরিয়ে দিয়েছে। ব্যাস, সমস্ত কাজ এই একটা কাজ কমপ্লিট করে দিয়েছে। এবার বাবানকে আবার আনতেও যেতে হবে, শুধু যে যাব তা না। তো চলো চলো, কি যে এত খাটি ভগবান জানে, এত খাটনি কোথা দিয়ে আসে আমার। तुम कहाँ जा रहे हो घूमने?
नहीं করতে।
मुझे मालूम है।
একটু পরে আমি আবার যাবো আনতে। ওর বাবা আজকে একটু ব্যস্ত হয়ে পড়েছে, সাইকেল নিয়ে যেতে হবে ওকে। পড়তে যাবে, তিনবার টাটা বলা হয়ে গেল। কটাস কি হাওয়া নেই নাকি? আস্তে আস্তে যেও।
ওইদিক দিয়ে 1-1.5 হাজার মাল কাটতাম, ঢুনতে পাওয়া যাচ্ছে না, এখন 1 লাখ উঠতেছে না। নেই ভাই, কেউ নেই। ওই গোবিন্দ ভাইয়ের ছেলে, তাই তোমার ফোন দিয়ে পাচ্ছে না। গোবিন্দ তিনটে ফোন নিয়ে এসে
সেখানে জামদার নিয়ে গেছে বলেছে।
জামা কাপড়ের দোকানে দেখলে তো জামা কাপড় কিনছিলাম, একদমই ঠিক তাই। তোমরাও ভাবছো যে নীলিমাদি কি ব্যাপার, আবার জামা কাপড় কেন কিনছে? হ্যাঁ ঠিক তাই, জামা কাপড় কেন কিনছি, তো সেটার জন্য তো তোমাদেরকে অপেক্ষা করতে হবে, তাই না? একটু আর একটু অপেক্ষা করো। বলে না সবর কা ফল মিঠা হতা হয়, সেরকম একটা। তোমরা কি ভাবছো নীলিমাদির ঠোঁটে কি হয়েছে? একদম ঠিক তাই। কারণ আমার ওই যে সেদিনকে বললাম, নিজেকে নিয়ে নিজে না ভাবলে নিজে তোমাকে নিয়ে ভাবার কারোর সময় নেই, একদমই ঠিক তাই। আমি কদিন একটু খুব পরিশ্রম করছিলাম, তো পরিশ্রমের ফলে কী হয়েছে, আমার শরীরে উইকনেস এসছে। তো উইকনেস ওই যে বললাম একটু ঘুম টুম ঠিকঠাক না হওয়াতে একটু জ্বর জ্বর মতো, তার মধ্যে হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে, ঠান্ডাটাও লেগেছে। তো এই সব মিলিয়ে একটা জ্বর ঠোসা মতো আমাকে বেরিয়েছে। তো ওটাকে একটু স্কিপ করে যেও, এটা একটা বিউটি টিপস হিসেবেই ধরে নাও না। সবসময় একটা সৌন্দর্যের মধ্যে একটু এটাও খুঁত থাকলে এটাও একটা সৌন্দর্য। তো চলো আমি এখন একটু রুটি করব, তো রুটিটা করে নিই, তারপরে যদি পারি সময় পেলে এসে ভিডিও শেষ করব, আর যদি না আসতে পারি ট্যাক ট্যাক করে টেক্সট করে দেবো, লাভ you all, tata. ঠিক আছে, যেটা আর কি হয়। তো চলো আগে রুটিটা করে নিই, তারপর আসছি।